এই যে ইউটিউবার ভাইরা এই জিনিসটাকে নোংরাভাবে প্রেজেন্ট করছে, যেটা আমি কখনো আশা করি নাই। সে যে আমাকে জড়ায় ধরলো, আমাকে কিস করলো, আমি তো তাকে ভালোবেসে বিশ্বাস করেছিলাম, কিন্তু সেই বিশ্বাসে কি মর্যাদা রাখলো।
কুমিল্লার রসমালাই এখন সেনাবাহিনীর হেফাজতে, এরকমটাই লেখা হলো ফেসবুকে রুহুল কবির রিজভী নামক এক ফেসবুক আইডি থেকে। যারা এই পোস্টটি দেখেছেন তারা অনেকেই comment করে লিখেছেন। আলগা বাতাস লিখেছেন, নদীর পানি শুকিয়ে গেলেও জোয়ারে ভরপুর হয়। এমডি ইমাম হোসেন হৃদয় লিখেছেন, এর দায়িত্ব আমি নিতে চাই। আনামুদ্দিন মহসিন লিখেছেন, জনগণের হেফাজতে হলে ভালো হতো। শেখ এমডি রিয়াজুল আহমেদ লিখেছেন, জাতির রসমালাই জাতিকে খেতে দিলে ভালো হতো। জাহিদ হাসান লিখেছেন, চাচা নজর ঠিক করেন মিয়া, এটা আমাদের জিনিস। অপরদিকে বুবলি তার ফেসবুক আইডিতে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠানের ছবি প্রকাশ করলেন। ক্যাপশন দিয়েছেন, a brand new Bangladesh. Shariful Islam Tuhin লিখেছেন, শাকিব খানকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। জবাবে রাইসা ইসলাম লিখেছেন, পরে শালার পুত যেখানে যাবে সেখানেই বিয়ে করে বসে থাকবে। বসে থাকেননি অপু বিশ্বাসও, তিনিও অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠানের ছবি প্রকাশ করে লিখেছেন, কংগ্রেচুলেশন নিউ বাংলাদেশ। অপু বিশ্বাস তার ফেসবুকে comment সেকশন বন্ধ রেখেছেন, যাতে কেউ comment করতে না পারে।